এটা হচ্ছে লোন আইটেম, দেখেন এটা ঈদ পরবর্তী এখন গ্রীষ্মকাল চলতেছে অলরেডি, মানে সারা দেশে গরমের সবচাইতে আরামদায়ক প্রোডাক্ট।
ওরে দারুণ রে ভাই, গরমে সবচেয়ে বেশি চলে এগুলা।
এগুলো বেশি বেশি নেবেন আপনারা, এগুলা কিন্তু মানে সবচাইতে বেশি সেল হচ্ছে এখন।
আচ্ছা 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 আচ্ছা,
যারা খুচরা ব্যবসায়ী, যারা মনে করেন বাসা বাড়ি থেকে সেল করেন, পেজে সেল করেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা এখন আমাদের শোরুম থেকে বেশি বেশি নিয়ে যাচ্ছেন। আপনাদেরকেও বলছি, আপনারাও এটা বেশি বেশি কালেকশনে রাখবেন, কারণ এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো নিয়ে বেশি করে রাখেন নাকি? আচ্ছা আচ্ছা, এইটা কি ভাইয়া জর্জেট না?
ঈদ পরবর্তী কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো জর্জেট ওড়না, এই আরেকটা ডিজাইন।
পরবর্তী এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলার কিন্তু প্রত্যেকটা দুটো করে কালারের অনেকগুলো ডিজাইন, অসংখ্য ডিজাইন হবে। আপনারা মন মতো আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে কালেকশন করে নিতে পারেন।
হুম, আচ্ছা, দেশ এ রে, আচ্ছা,
এটা তো জাস্ট স্যাম্পল হিসেবে কিছুটা দেখাচ্ছি, আর দোকানে আসলে অথবা ভিডিও কল দিলে কিন্তু আপনারা আরও অনেক ডিজাইন দেখতে পারবেন।
অনেক ডিজাইন দেখতে পাবেন। এই যে লনের মধ্যে এটাও কিন্তু দারুণ একটা কালার।
এই যে দেখেন,
আসসালামু আলাইকুম দর্শক, ঈদ পরবর্তী নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন, দেখেই বুঝতে পারছেন হয়তোবা অনেকেই। আমি কিন্তু রয়েছি ফেমাস সিল্কে, সঙ্গে থাকবেন নুর ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই প্রচুর পরিমাণ নিত্য নতুন কালেকশন চলে আসছে নাকি?
জি ভাই, এগুলো হচ্ছে ঈদ পরবর্তী মানে নেক্সট ঈদের জন্য নতুন নতুন কালেকশনগুলো।
নেক্সট বলতে কোরবানি ঈদের প্রিপারেশন এখন থেকে শুরু।
কুরবানির ঈদের প্রিপারেশন আমাদের শুরু হয়ে গেছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্কের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। তো অনেক কাস্টমার ইনশা আলহামদুলিল্লাহ চলে আসছে, ওনারা ওনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো দেখে শুনে পছন্দ মতো নিচ্ছেন।
ইতোমধ্যে কিন্তু অনেক কাস্টমাররাও আসছে, কেনাকাটা শুরু করে দিয়েছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, হুম,
ইনশাল্লাহ আপনারাও আমন্ত্রিত, আপনারাও চলে আসবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো থেকে কিছু স্যাম্পল হিসাবে কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যা আসছে দেখতে থাকি তাদের কালেকশন।
এই যে প্রোডাক্টটা আমার হাতে দেখছেন, এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের বিন হামিদের একটা product, master copy, original Pakistani.
হুম, হ্যাঁ, master copy, original Pakistani তো না?
এগুলো হচ্ছে আলী ভাইয়ের মিলের মাল, কিন্তু এগুলাকে মার্কেটে পাকিস্তানি বলে সেল করা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন এক সুতা পরিমাণ জায়গা কিন্তু খালি নেই, কাজ আর কাজ, এত গর্জিয়াসভাবে কাজ করা, এত সুন্দর একটা প্রোডাক্ট।
জি, কাজ আর কাজ। আচ্ছা আচ্ছা, ফেব্রিকটা কি ভাইয়া?
ফেব্রিক্সটা হচ্ছে, এটা হচ্ছে অর্গানজার টিস্যু টাইপের এগুলো।
টিস্যু, টিস্যু টাইপ না? আচ্ছা আচ্ছা, organza tissue type, inner part সহ থাকবে।
জি, ইনার পার্ট সহ ভিতরে দেওয়া আছে। এই যে দেখেন খুবই সুন্দর করে ম্যাচিং ম্যাচিং দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তার সাথে থাকবে এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন দুই সাইডে মিনি কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার প্যানেলটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, খুবই গর্জিয়াস কাজ করা, প্লাস হচ্ছে মিডল মিডল স্পেসে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
হুম হুম, আচ্ছা, খুবই গর্জিয়াস একটা কাজের মধ্যে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার কয়টা থাকবে ভাইয়া?
এগুলা কালার চারটা থাকবে, প্রত্যেকটা বান্ডিলে চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা বান্ডিলে চারটা করে কালার থাকবে, নিতে হলে চার কালারের সেটিং করে নিতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, এইটা তো ভাই,
এই যে দেখেন, এই একটা হচ্ছে হেনা কথা, হেনা কথা সবাই খুঁজে খুঁজে অস্থির হচ্ছে। হেনা কিন্তু এখন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা আচ্ছা, এই তাই নাকি?
জি, হেনা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এই সেই হেনা।
এই সেই হেনা, আরে দারুণ রে ভাই,
এটা চারটা কালার কিন্তু খুবই সুন্দর এবং খুবই মানে এটা কি বলে, এটা এত সোভার কালারের মধ্যে এত সুন্দর, মানে একদম মানে খুবই চমৎকার ফেব্রিক্সের মধ্যে।
কাপড়ের কিন্তু একটা ভিন্নতা আছে, চমৎকার।
এটার অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা।
আচ্ছা, এটা হলো ফ্রন্ট পার্ট,
এটা প্যানেলটা দেখেন কত সুন্দর করে কাজ করা, এটার প্যানেলটা এবং হাতাটা খুবই সুন্দর করে কাজ করা এবং এটা ওড়নাটাও কিন্তু খুব সুন্দর।
হাতার কাজ এটা না? আচ্ছা,
এই যে ওড়নাটা কিন্তু চারপাশে কিন্তু খুব সুন্দর করে প্যানেল লাগানো আছে, খুবই সুন্দর।
ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, বক্স প্যারে কাজ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বিশাল বড় ওড়না এবং পাঁচ হাত সুন্নতি ওড়না, three piece four piece না।
এটা হচ্ছে three piece, four piece না? আচ্ছা আচ্ছা, ওইটার মধ্যেও কালার থাকবে চারটা, নোটসের নায়াব।
এই যে দেখেন, এটা হচ্ছে নুরস নায়াব, নুরসের নায়াব প্রোডাক্ট।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আসছে লেটেস্ট একেবারে কিন্তু, হ্যাঁ,
দেখেন লেটেস্ট, এটা আগে যেটা দেখেছেন এটা কিন্তু সেম না, কিন্তু এটা কিন্তু আপডেট ডিজাইন, খুবই সুন্দর।
ওইটা থেকে আপডেট ডিজাইন আর কি।
এই যে দেখেন গলায় গলায় অল ওভার বডিতে দামানে, মানে এত সুন্দর করে কাজ করা, এত নিখুঁতভাবে।
আচ্ছা, হুম হুম
এবং আরেকটা জিনিস কি, এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এই যে দেখেন প্যাচেস, এটা সালোয়ারে সালোয়ারে কিন্তু প্যাচেস দেওয়া আছে।
আচ্ছা, এই প্যাচেসটা সালোয়ারে থাকবে না?
এই যে সালোয়ারে প্যাচেস প্লাস হচ্ছে আপনার হাতায় কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডির প্যানেল, আর এটা হচ্ছে হাতার কাজ।
এই যে স্লিপসে স্লিপসে কত সুন্দর করে কাজ করা দেখেন। এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ফোর পিস হয়ে?
এই যে দেখেন, এগুলো ফোর পিস, ইনারে কাপড় ফেব্রিক সহ দেওয়া আছে।
আচ্ছা, এটা কালার সেটিং কয়টা?
কালার সেটিং চারটা কালার।
তো যারা যারা নিতে চান পাইকারি, শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, সেট বাই সেট নিতে হবে।
এগুলা এগুলা ইন্সপায়ার্ড বাই পাকিস্তানি প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা
এগুলা যারা আপনারা নেবেন তারা অবশ্যই পাকিস্তানি বলে সেল করতে পারবেন, কিন্তু আমরা আপনাদেরকে ইয়া উদ্বুদ্ধ করবো না যে আপনারা যেটা যেটা সত্য আমরা তাই বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এটা বিটসের কাজে না?
এই যে দেখেন,
বিটসের কিন্তু লেটেস্ট একটা কাজ আসছে, সিকুয়েন্স প্লাস দারুণ একটা বিটসের কাজ, কিন্তু খুব গর্জিয়াস একটা ডিজাইন।
এটা বিটসের প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে ক্র্যাক জর্জেটের মধ্যে, এটা ক্র্যাক জর্জেটের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা অল ওভার গর্জিয়াসভাবে কাজ করে।
এটা হচ্ছে হাতার কাজ।
এটা হচ্ছে স্লিপসের কাজ, কত সুন্দর দেখেন।
হুম
All over body, neck portion, body portion, plus হচ্ছে দামান পোর্শন, মানে কোথায় কাজ নেই, এত সুন্দর।
হুম দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন। দেশে যে কোনো প্রান্ত থেকে ভাইয়া কি কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে?
জি জি অবশ্যই।
সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে পারবে?
যার সর্বনিম্ন আপনি যে কোনো এক সেট মাল নিতে পারবেন, তবে দুই পিসের যেটা সেট আমাদের রয়েছে সতেরোশো টাকা, যেটা আমরা বলে থাকি, সেটা কিন্তু নেওয়ার জন্য আপনারা অনলাইনে নক দিবেন না।
হুম,
যদি দুই পিসই নিতে হয় তাহলে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন।
সরাসরি এসে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, বিটসের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন ভাই, এটার নেক পোর্শনটা দেখেন ভাই, কত সুন্দর।
ওরে দারুণ রে ভাই, এ ভাই রোজারি দিয়ে গেলে ছিল কোথায়?
ভাই আমাদের ফেমাস সিল্ক সবসময় নিত্য নতুন ডিজাইন নিয়ে কাজ করে। আপনারা বলতে পারেন ফেমাস সিল্ক সবসময় এক ধাপ এগিয়ে থাকে।
আচ্ছা,
তো ইনশাল্লাহ যখন যেটা মানে নতুন আসবে, যখন যেটা যে সময় দরকার সেটা সে সময় আসে।
যে সময় দরকার।
তো এখনকার সময়ের জন্য এটা খুবই মানে কাঙ্ক্ষিত আপনাদের এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন আসছে দর্শক, ফেমাস সিল্কে চলে আসবেন আপনারা ঠিকানা অনুযায়ী। আমরা ঠিকানাটা কিন্তু প্রথমেই বলে দিয়েছি।
প্রথমেই বলে দিয়েছি, আরেকবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
এই যে দেখেন ওড়নাটা কি বিশাল আকারের ওড়না দেখেন, খুব গর্জিয়াস একটা ডিজাইন।
বিশাল বড় ওড়না, প্লাস হচ্ছে চতুর্পাশে কিন্তু সুন্দর করে লেস লাগানো এবং অল ওভার গর্জিয়াস করে চেন সুতার কাজ করা, ডিজাইনিং কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন দেওয়া আছে। আচ্ছা, এ ভাই,
এটা হচ্ছে Pakistani Iznik inspired Iznik inspired dress. এটা হচ্ছে পাকিস্তানি মানে নাম করা একটা ব্র্যান্ড ইজনিক।
আচ্ছা, ইজনিক ব্র্যান্ডের।
এটা হচ্ছে ইন্সপায়ার্ড ড্রেস। এটাকে অনেকেই আপনাকে অরিজিনাল ইজনিক বলে সেল করে থাকে। এটা হচ্ছে Ali ভাইয়ের মিলের প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন অল ওভার বোরিং ওয়ার্ক করা, সিফলি সিফলি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে এত সুন্দর করে এত নতুন design work করা।
হুম, আচ্ছা, এটাও three piece, four piece না?
এই যে দেখেন এটার হাতাটা দেখেন, এটা এটা ফোর পিস না, এটা থ্রি পিস।
এই যে দেখতে পাচ্ছেন। হুম, হাতার কাজ, চমৎকার একটা ডিজাইন আছে।
এই যে দেখেন হাতাটা কিন্তু খুব চমৎকার।
এগুলো চার পিসে কালার সেটিং না ভাইয়া?
এগুলো চার পিসের কালার সেটিং।
আচ্ছা, এটার ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন ওড়নাটাও কিন্তু খুবই ইউনিক ভাব আছে একটা, মানে খুবই ইউনিক ভাইব আছে।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, হুম, খুব গর্জিয়াস একটা কাজের মধ্যে আসছে।
এই যে কত সুন্দর করে কাজ করে দেখেন, এই খুবই সুন্দর।
খুব প্যানেলটাও খুব সুন্দর। চারটা কালারের সেটিং হবে। ভাই মাল দেখাইতেছেন ভাই, খালি বারবার অনেকেই কমেন্ট করবে প্রাইস না বললে ভিডিও বানাই লাভ কি।
ভাই আমরা তো পাইকারি সেল করি, আমাদের কাছ থেকে নিয়ে আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করে, আবার অনেকে খুচরা সেল করে।
আচ্ছা,
আমরা প্রায় যদি বলে দিই ওপেনলি তাহলে তো আপনাদের সমস্যা হবে, সেজন্য আমরা বলছি না, আপনাদের সুবিধার্থে বলছি না, কিন্তু আপনারা মনে রাখবেন জিনিসটা।
মানে ব্যবসায়ীদের ক্ষতি হয়ে যায় এই জন্য প্রাইসটা বলেন না। হ্যাঁ,
আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার ব্যবসায়িক পরিচয়টা নিশ্চিত করে।
আনুমানিক একটা ধারণা দেন না কত থেকে শুরু আছে আপনাদের?
আমাদের প্রায় শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস থেকে শুরু আমাদের।
অনলি ছয়শো পঞ্চাশ থেকে শুরু, কোয়ালিটি ভেদাভেদে বিভিন্ন ক্যাটাগরি প্রাইস হবে।
তবে অবশ্যই অবশ্যই আপনাকে সেট নিতে হবে।
আচ্ছা
আপনি বলবেন যে ছয়শো পঞ্চাশ টাকা কি এক সেট? না, এক সেট না, এক পিসের দাম বলছি, কিন্তু অবশ্যই আপনাকে সেট হিসাবে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে বোরিং কাজের মধ্যে এই যে এটা দেখতে পারলাম, এটা কিন্তু দারুণ একটা ডিজাইন।
এই যে বোরিং, খুবই সুন্দর এটা প্রোডাক্ট, ফ্যান্সি টাইপ, হ্যাঁ মানে এগুলা কালার কিন্তু খুবই চমৎকার, একদম সোভার কালারের মধ্যে।
হ্যাঁ দর্শক, ফ্যান্সি টাইপ ড্রেস, এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, ভালো লাভের আইটেম কিন্তু এগুলা। ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে আসছে। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওরে কালার দেখেন, মাথা নষ্ট করা কালার,
এই যে দেখেন, এটা এটাকে বলে চীনা জর্জেট, মানে এত সুন্দর চিনি জর্জেট, চীনা জর্জেট এটাকে বলে, খুবই সুন্দর।
চীনা জর্জেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্যানেলের গর্জিয়াস একটা কাজের সৌন্দর্য আছে।
এটা দেখেন, মানে এটা স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, হাতার কাজ, স্লিভসের কাজ, এত সুন্দর করে করা, যেটা মানে আপনি সচক্ষে যদি কাছাকাছি কাছ থেকে না দেখেন, হাতে ধরে না দেখেন, বোঝানো যাবে না যে এত মানে মানসম্মত ফেব্রিক্স প্লাস হচ্ছে এত সুন্দর কাজ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাতার কাজ। হুম হুম, তাহলে বোঝা যাবে না, এতই সুন্দর।
লোন আইটেম দেখেন, এটা ঈদ পরবর্তী এখন গ্রীষ্মকাল চলতেছে অলরেডি, মানে সারা দেশে গরমের সবচাইতে আরামদায়ক প্রোডাক্ট, এগুলো বেশি বেশি নেবেন আপনারা।
ওরে দারুণ রে ভাই, গরমে সবচেয়ে বেশি চলে এগুলা। আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু মানে সবচাইতে বেশি সেল হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা,
যারা খুচরা ব্যবসায়ী, যারা মনে করেন বাসা বাড়ি থেকে সেল করেন, পেজে সেল করেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা এখন আমাদের শোরুম থেকে বেশি বেশি নিয়ে যাচ্ছেন। আপনাদেরকেও বলছি, আপনারাও এটা বেশি বেশি কালেকশনে রাখবেন, কারণ এগুলো অনেকগুলো ডিজাইন আছে, ঈদ পরবর্তী কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
এগুলো নিয়ে বেশি করে রাখেন নাকি? আচ্ছা আচ্ছা, এইটা কি ভাইয়া জর্জেট ওড়না?
এগুলো জর্জেট ওড়না, মানে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সেম প্রিন্টের, খুবই সুন্দর।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর দারুণ তো। আচ্ছা, কালার কয়টা করে হয় এটার?
এটা কালার দুইটা করে মাত্র, মাত্র দুই পিস করে কালার, খুবই সুন্দর এই প্রোডাক্টটা।
অনলি দুই পিস করেও নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম দেখি।
এই যে দেখেন কত সুন্দর, মানে এইগুলা এত আরামদায়ক, এত সফট এবং স্মুথ।
হুম, দারুণ একটা আইটেম রে ভাই, কালারগুলা।
দেখেন ফেব্রিক্সটা মানে এত আরামদায়ক ভাই, মানে গায়ে দিলে গায়ে দিলে মানে আপনার বাসায় এসির দরকার হবে না, এত সুন্দর, এত আরামদায়ক ফেব্রিক্স।
হুম, লন হিসেবে কাপড় যেগুলো আছে বলা লাগে না। আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে সুতি ওড়না না? আচ্ছা, জর্জেট ওড়না সুতি ওড়না দুইটা তো মানে রেট একটু তফাৎ থাকবে না?
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। জি অবশ্যই তফাৎ আছে, ইনশাল্লাহ যারা ব্যবসা করবেন তারা জেনে নিতে পারবেন আমাদের কাছ থেকে হটলাইনে অথবা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, পরবর্তী এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি, এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এগুলার কিন্তু প্রত্যেকটা দুটো করে কালারের অনেকগুলা ডিজাইন, অসংখ্য ডিজাইন হবে। আপনারা মন মতো আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে কালেকশন করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আপনারা।
দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন অথবা সরাসরি।
অনেকেই বলতে পারেন যে ভাই প্রাইসটা বলছেন না, আপনার প্রাইস অবশ্যই বলবে, আপনারা জাস্ট যোগাযোগ করেন, ওনার কোনটার কি প্রাইস আছে জানিয়ে দিবে দর্শক। হ্যাঁ, ওপেনলি প্রাইসটা আমরা বলি না, ব্যবসার ক্ষতি হয় এই কারণে।
জি অবশ্যই জানিয়ে দেব। এই যে দেখেন, মানে ডিজাইন দেখেন একটার পরে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা বাদ রেখে কোনটা নেবেন, আপনি নিজে ডিসাইড করাটা কিন্তু খুব একটু কঠিন হয়ে যাবে, এত এত সুন্দর সুন্দর ডিজাইন, এত কালেকশন।
এই যে দেখেন কালারগুলো, হ্যাঁ দারুণ দারুণ কালার আছে। হুম, এত কালেকশন থাকে। আচ্ছা, এ রে, আচ্ছা,
এটা তো জাস্ট স্যাম্পল হিসেবে কিছুটা দেখাচ্ছি, আর দোকানে আসলে অথবা ভিডিও কল দিলে কিন্তু আপনারা আরও অনেক ডিজাইন দেখতে পারবেন।
অনেক ডিজাইন দেখতে পাবেন। এই যে লনের মধ্যে এটাও কিন্তু দারুণ একটা কালার।
এই যে দেখেন,
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটা কি প্রাইস ভাইয়ারা জানিয়ে দিবে। এটা হচ্ছে জর্জের ওড়নার মধ্যে কিন্তু, হ্যাঁ, অনেকে জর্জের ওড়না লোন খুঁজে থাকেন, নিতে পারেন।
এই যে দেখেন, এটা ওড়নাটা খুবই সুন্দর। এবার এবার আসি আমাদের মানে পাকিস্তানি প্যাটার্নে তৈরি আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো হচ্ছে ফেমাস সিল্কের নিজস্ব উদ্ভাবন, ইনোভেটিভ জিনিস নিতে হলে চলে আসতে হবে কোথায়?
আচ্ছা আচ্ছা
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্স আইটেম, বডিতে কাজ আছে কিন্তু, হ্যাঁ,
ফেমাস, এটা হচ্ছে বুটিক্সের প্রোডাক্ট। দেখেন কত সুন্দরভাবে গলায়, অল ওভার বডিতে, প্যানেলে এত সুন্দর করে কাজ করা।
নিচের প্যানেলেও কাজ।
এবং প্রাইসটা কি ভাই, খুবই রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে পার পিস, মাত্র পার পিস ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, কত থেকে শুরু? মাত্র ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
এগুলো সেট হিসাবে নিতে হবে, আপনারা অবশ্যই সেট ওয়াইজ নিতে পারবেন, সেট ভেঙে দেওয়া যায় না।
আর কেউ আবার ভাইবেন না যে এটার দামই ছয়শো পঞ্চাশ, হ্যাঁ, ওনার একটা ধারণা দিল আর কি আপনাদের এই যে বুটিক্সের মধ্যে।
জি, আবার হাতের প্রোডাক্ট দেখে আপনারা কেউ মনে করবেন না যে আমরা ছশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টের দাম বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটার এক এক প্রাইস থাকবে, জাস্ট ধারণা দেওয়ার উদ্দেশ্যে বলা।
জি, এই যে দেখেন,
সিকুয়েন্স কাজের মধ্যে কিন্তু এটা আবার জর্জের ওড়না।
এই যে জর্জেট ওড়না, কত সুন্দর ভাই, এত চমৎকার।
চমৎকার চমৎকার, সুন্দর সুন্দর আইটেম আছে,
মানে এই প্রোডাক্টগুলা আপনি না নিলেই মিস করবেন। এই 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 প্রোডাক্টগুলো কিন্তু আপনার দোকানের শোরুমের শোভা শোভা বাড়াবে, আপনার পেজের রিচ বাড়াবে, সেল বাড়াবে, প্লাস হচ্ছে সম্মান বাড়বে আপনার, আপনার কাস্টমার ফিরে ফিরে পাবেন এবং প্রাইসটাও খুবই রিজনেবল।
মিস করবে। হুম, প্রাইসও রিজনেবল, রিজনেবলের মধ্যে কাস্টমাররাও নিয়ে শান্তি মানে সন্তুষ্ট থাকবে, আপনারা নিতে পারেন দর্শক।
এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন বুটিক্সের মধ্যে, নিচের প্যানেলটা হচ্ছে
এই যে দেখেন, এটা প্যানেলটা খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে বোরিং ওয়ার্ক করা, খুবই সুন্দর।
বোরিং ডিজাইন, চমৎকার।
এই যে দেখেন, এই যে ওড়নাটাও কিন্তু দুই সাইডে Cutwork boring design, খুবই সুন্দর।
এটার সাথে ওড়নাটা হচ্ছে cutwork boring design. হুম হুম, এই কালারটাও কিন্তু দারুণ। এগুলো প্রত্যেকটারই তো মনে হয় চারটা করে কালার ভাই, না?
এই যে দেখেন, যে প্রত্যেকটা চারটা করে কালার, তিনটা করে কালার, যেটা যেভাবে কালার থাকবে সেটিং আপনারা সেট ওয়াইজ নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সেট ধরে নিতে হবে।
এই প্রোডাক্টগুলো রং কষের গ্যারান্টি থাকবে, মানে যে কোনো সমস্যা আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
এগুলো কিন্তু আপনার চেঞ্জের সুবিধাও আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
দেখা যাচ্ছে যে আপনি সেল করতে না পারলেও আপনি চেঞ্জ করে নতুন কোনো ডিজাইন নিতে পারবেন আপনার আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী।
হুম, আচ্ছা, এটার মধ্যে এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এগুলো হচ্ছে হ্যান্ডিক্রাফটের ওয়ার্ক করা। এই যে দেখেন এটা না, অজস্র ডিজাইন আছে।
তো এরকম তো শত শত অজস্র ডিজাইন এখন থেকে আসতে থাকবে নাকি?
আপনি দেখেন কত বড় বিশাল শোরুম, আর কাস্টমারের চাহিদা দেখতেছেন, আপনি দেখতে পাচ্ছেন।
হুম,
ঈদ পরবর্তী এখন দোকান খোলা মাত্রই এত মানে কাস্টমার একটু চাহিদা, এত ডিমান্ড।
কন্টিনিউ কাস্টমাররা আসতেছে, নিতেছে,
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা না হলে কিন্তু এতটুকু মানে পাওয়া যায় না।
এত দূরে আসা যেত না। আচ্ছা যাই হোক, কথা তো তা না, কথা হচ্ছে কাস্টমাররা আসবে কিভাবে, শেষ আবার একটু ঠিকানা বলে দেন।
তো তো কাস্টমার আসার ঠিকানাটা আরেকবার বলে দিয়েছে। আমাদের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। তো ইনশাল্লাহ যারা আসতে পারবেন না তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তো প্রাইসগুলো জানতে পারবেন। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।